এত সহজ করে দিয়েছেন, এত আম করে দিয়েছেন, যেদিকে যাবেন, যে শহরে যাবেন, যে নগরে যাবেন, যে গলিতে যাবেন, এক নয় দুই নয় হাজার হাজার হাফিজে কোরআন আপনি অবশ্যই পেয়ে যাবেন। বাকি অন্যান্য ধর্মগ্রন্থ দুনিয়ার কোন লোক মুখস্থ করে না, এমনকি জবর, তাওরাত, ইনজিল এই কিতাবগুলোর হাফিজ কেবলমাত্র যে নবীর উপরে অবতীর্ণ হতো তিনি মুখস্থ রাখতেন, বাকি সর্বসাধারণ মুখস্থ রাখতেন না। কিন্তু কোরআনকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন বরকতময়, এমন ফয়েজপূর্ণ এবং এত সাধারণ এবং এত আম এবং এত সহজ করে দিয়েছেন যে নবী তো নবী, সাহাবী তো সাহাবী, বর্তমান সময়ে সাধারণ থেকে সাধারণ আলিম এবং হাফিজ, সাধারণ থেকে সাধারণ উম্মত পর্যন্ত এটাকে কণ্ঠস্থ করে, মুখস্থ করে সেনাতে হেফাজত করে রেখে দেয়। ঠিক আছে, কোরআন মেটানো কোনো মতেই সম্ভব হবে না। এবার এগুলো যেগুলো আলোচনা আপনাকে শোনালাম এতক্ষণ, এগুলো সার্বিক সর্ব জায়গায় সর্ব স্তরে এই টাইপের সমস্যা আমাদের চোখের সামনে আসছে। এইবার আমাদের যেটা মূল কাজ সেটা হলো আমাদের ঈমান এবং আমাদের আকীদা। ঈমান এবং আকীদা, এই আকীদা থেকে সরার কোনো জায়গা আমাদের নেই। ঠিক আছে, আমাদের আকীদার উপর একান্ত দণ্ডায়মান থাকতে হবে। তো আকীদা কাকে বলে, ইসলাম কি, দ্বীন কি? শোনেন মন দিয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদের শেখাচ্ছেন, কি শেখাচ্ছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এর অনুবাদ কি? চালাও আমাদিগকে সোজা রাস্তায়, চালাও আমাদিগকে সোজা রাস্তায়। এই সোজা রাস্তা বলে কাকে? সিরাতাল লাযিনা, রাস্তা তাদের হবে, আনআমতা আলাইহিম, যাদের উপরে কোন অনুগ্রহ এবং দয়া আছে। আমরা কি চাই? আল্লাহর রাস্তায় চলব, আমরা আল্লাহর পথ চাই। আচ্ছা বলুন, আল্লাহর কি পা আছে? পা আছে? যার পা নেই ওর পেট নেই, যার পেট নেই ওর বুক নেই, যার বুক নেই ওর হাত নেই, যার হাত নেই পুরো শরীর নেই। কিন্তু আমরা চাইছি আল্লাহর রাস্তায় চলব। কিন্তু কোরআনে আছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের উপরে রয়েছে আল্লাহর হাত, তাদের উপরে রয়েছে আল্লাহর হাত। এই জায়গার অনুবাদ করতে গিয়ে আমার কিছু যুবক এবং ইয়ং জেনারেশন, স্কুল কলেজের ছাত্র ভাইরা এবং শিক্ষকরা গোমরাহির দিকে আগাচ্ছে। যেহেতু আল্লাহর হাত আছে, আপনারা কি মানেন আল্লাহর হাত আছে? হাত আছে না, কিন্তু কোরআনে আছে হ্যান্ড অফ আল্লাহ, আল্লাহর হাত। তো এর ব্যাখ্যা কি হবে? মন দিয়ে শোনো। আগামী কাল যদি নিউজে আসে মালদায় একটা মার্ডার হয়েছে, এই মার্ডারের পিছনে হাত ছিল ইটাহারের রাধানগরের একটা লোকের, হলো হলো নিউজ পেপারে আসে। তার মানে কি, ইটাহার থেকে হাতটা লম্বা হয়ে মার্ডার করেছিল মালদাতে গিয়ে।
না। তার মানে হলো এই যে মার্ডারের সঙ্গে লোকটা যুক্ত ছিল, এর প্ল্যান ছিল, এর চক্রান্ত ছিল, গুন্ডা এ লাগিয়েছিল, টাকা এ খরচ করেছিল, মার্ডারের পিছনে সম্পূর্ণ এর হাত, মানে ওর সাহায্য ছিল। ঠিক আছে? ঠিক তেমন বাচ্চা বাচ্চা আছে, বাচ্চার আব্বা ইন্তেকাল করলো, জানাজার নামাজে গিয়ে আমাদের হাজরাত বাচ্চা ছেলের মাথায় হাত দিল, দিয়ে বলছে, আহা, ছেলেটার মাথা থেকে বাপের ছায়া উঠে গেল, ছেলেটার মাথা থেকে বাপের ছায়া উঠে গেল। তার মানে কি, ওর আব্বা সবসময় এইভাবে ছায়া করে থাকতো না? বাপের ভালোবাসা উঠে গেল, বাপের প্রেম উঠে গেল, বাপের সাহায্য ছেলেটার পাবে না, ছেলেটা ইয়েতিম হয়ে গেল। বাচ্চা কান্না করছে, মা মরে গিয়েছে, গ্রামের মহিলারা মাথায় হাত দিচ্ছে, আহা, ছেলেটার মাথার উপর থেকে মায়ের আঁচল উঠে গেল। তার মানে কি, মা সবসময় আঁচল ধরে থাকতে এভাবে করে না, মায়ের মমতা চলে গেল, মায়ের মমতা, মহাব্বত, প্রেম, ভালোবাসা আর ছেলেটা পাবে না। ও পৃথিবীর মানুষ, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের উপরে আছে আল্লাহর হাত। নাউজুবিল্লাহ, এইরকম হাত নয়, এখানে হাতের অনুবাদ করতে হবে, তাদের উপরে রয়েছে আল্লাহর রহমত, আল্লাহর নেয়ামত এবং আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য। এবার আসুন, আল্লাহর চেহারা আছে, কিন্তু কোরআনে বলছে হ্যাঁ আছে। কুল্লু মান আলাইহা ফান, দুনিয়াতে যে সৃষ্টি হয়েছে ধ্বংস হবে, থাকবে কে? ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওয়াজহুন মানে চেহারা, ফেস, ওয়াজহুন, ওয়াজহুল্লাহ, ফেস অফ আল্লাহ, আল্লাহর চেহারা, মুখমণ্ডল আছে নাকি? আল্লাহর মুখমণ্ডল আছে? আপনাদের আকীদা তো নেই, কিন্তু কোরআনে যে আছে, এর মানে কি? ছেলে রাত বারোটা পর্যন্ত ফ্রি ফায়ার আর পাবজি খেলছে, আব্বা রাগ করে বলল, তোর মুখ দেখতে চাই না, তুই সর আমার সামনে থেকে। হলো তো ছেলে যদি মুখটাকে দরওয়াজার বাইরে